জীবনে একবার হলেও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে ছোট্ট দোয়াটি এগারো বার পড়বেন। ফরজ নামাজ আদায় করার আগে তসবির দানা গুনে গুনে ছোট্ট দোয়াটি যদি এগারো বার পড়তে পারেন, আল্লাহর কসম করে বলছি, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। টাকা পয়সা অর্থ সম্পদ যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আপনি যা চাইবেন ফজরের দুই রাকাত সুন্নত পড়ে ছোট্ট দোয়াটি এগারো বার পড়ে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের অভাব দূর করাইতে চান, টাকা পয়সা অর্থ সম্পদ বৃদ্ধি করাইতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ছোট্ট দোয়াটি এগারো বার পড়বেন। নবীজি বলছেন, কেউ যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে খালি হাতে ফিরিয়ে দেন না, সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেন। কারণ এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে যান, তার উপরে সন্তুষ্ট হয়ে যান। সে যা চায় আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াটাকে কবুল করে নেন, তার চাওয়াটাকে পূরণ করে দেন। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন জীবনে একবার হলেও ফজরের নামাজটা পড়ে আপনি এই আমলটি করবেন। আমি বলবো আপনারা প্রতিদিন করার চেষ্টা করবেন, তবে কম পক্ষে একবার হলেও আপনি এই আমলটি করুন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, আপনার সমস্ত অভাব অনটন, পেরেশানি, বিপদবালা মুসিবত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম, তার চেয়েও দামি। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, নামাজের কাছে আসলে নামাজ পড়ে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই আমলটাকে, সেই দোয়াটাকে কবুল করে নেন। এজন্য অবশ্যই আপনারা নামাজ পড়বেন, আল্লাহর দেওয়া হুকুম আহকামগুলোকে মেনে চলবেন, তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আপনার সমস্ত অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন।
চলুন তাহলে আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দিই কিভাবে আপনারা দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে জায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনারা ছোট্ট ইস্তেগফারটি এগারো বার পাঠ করবেন। আপনারা যদি এগারো বার ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি পুরস্কারে কিন্তু পুরস্কৃত করবেন। এজন্য অবশ্যই ইস্তেগফার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি এগারো বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, অথবা যে কোনো দুরুদ আপনারা এগারো বার পাঠ করে নেবেন। এরপরে তিন নম্বরে আপনারা এই দোয়াটি সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ এই দোয়াটি এগারো বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা এগারো বার পড়ে এরপরে দোয়া করবেন, মুনাজাত করবেন। অবশ্যই আপনার সেই দোয়া, আপনার সেই মুনাজাত, আপনার সেই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না, সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।